Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংকের ব্যালেন্স কীভাবে আপনি চেক করবেন। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারি না, তো আমাদের কিন্তু ইসলামী ব্যাংকে যাওয়া লাগে ব্যালেন্সটা চেক করার জন্য। তো আপনি আজকে খুব সহজেই আপনার ইসলামী ব্যাংকের ব্যালেন্স আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি কল করার মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্যালেন্সটা চেক করতে পারবেন এবং কি দেখতে পারবেন। তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, হয়তো কোনো ভিডিও উপকারে আসে না এবং কি পারতেছেন না। তো আজকের ভিডিও যদি আপনি ফলো করেন 100-তে 100 আপনি কিন্তু আপনার ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন ভিডিওর মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা দেখে যে উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আপনার ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করার জন্য আপনি চলে যান আপনার ফোনের ডায়ালস অপশনে। ডায়ালস অপশন আসার পর এখান থেকে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নাম্বার কিন্তু দেওয়া আছে। এই নাম্বারটা আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন এবং কোনো জায়গায় লিখেও রাখতে পারেন। তো আমি নাম্বারটা আবার বলে দিতেছি। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন 028331090। এই নাম্বারটা উঠিয়ে আপনি আপনার যে সিমে আপনি ব্যালেন্সটা চেক করবেন সেই নাম্বারটা সেই সিম দিয়ে আপনি কল দিয়ে দিবেন। অর্থাৎ আপনি যেই নাম্বারে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা কিন্তু এখানে থাকতে হবে এবং কি আপনার মোবাইলে কিন্তু টাকাও থাকতে হবে। যদি আপনার মোবাইলে টাকা না থাকে তাহলে কিন্তু আপনি ব্যালেন্সটা চেক করতে পারবেন না। এরপর আপনার যদি যেই নাম্বারে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা যদি না থাকে তাহলেও কিন্তু আপনি অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করতে পারবেন না। অর্থাৎ আপনার মোবাইলের টাকা এবং কি যে সিমে অ্যাকাউন্ট খুলেছেন সেটা কিন্তু থাকতে হবে। তো এখান থেকে আপনি যেই সিমে ব্যালেন্সটা চেক করবেন তো এখান থেকে সেই সিমটা এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে আপনি কল দিয়ে দেবেন। তো আমি কল দেওয়ার আগে আপনাদেরকে বলে দিই, কল দেওয়ার সময় কিন্তু হয়তো আমার ব্যালেন্সটা কথাটা নাও শোনা যেতে পারে। তো আপনি যেটাই বলুক প্রথমে যেটা বলবে সেটাইতে আপনি এক এক ক্লিক করে দিবেন। আপনি তিনটা এক উঠিয়ে দিয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু অটোমেটিকলি সে বলে দিবে যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমার এই স্ক্রিপ্টটা ফলো করুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ইসলামী ব্যাংকের ব্যালেন্সটা চেক করতে পারবেন। তো এখান থেকে আমি এক উঠিয়ে দিলাম বা একটি ফোন দিয়ে দিলাম। ফোন এখানে আমি লাউড স্পিকার বাড়িয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি এই যে অপশনটা দেখছেন এখানে ক্লিক করে দিবেন। যে বাংলা ফোন দেখতে পাবেন এখানে আপনি এক দিয়ে দিবেন। এরপর আবার আপনার এক উঠিয়ে দিবেন। আবার আপনার এক উঠিয়ে দিয়ে এখান থেকে আপনি
বেরিয়ে আসবেন। অটোমেটিকলি কিন্তু আপনার ফোনটা কেটে যাবে। কেটে যাওয়ার পর কিন্তু আপনাদেরকে মেসেজের মাধ্যমে আপনার ব্যালেন্সটা জানিয়ে দেওয়া হবে। এই দেখেন আমার কিন্তু সঙ্গে সঙ্গে একটি মেসেজ চলে আসছে। এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে কোনো প্রকার ব্যালেন্স নাই। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার ইসলামী ব্যাংকের ব্যালেন্সটা চেক করতে হয়। তো ভিডিওটা মনে হয় পুরোপুরি বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।